শেখ হাসিনার পতন ঘটেছিল। বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগের রাজনীতির বাইরে অনেকগুলো পক্ষের রাজনীতি, এমনকি তথ্য উপদেষ্টা এবং জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা মাহফুজ আলমের ভাষায় বললে রাষ্ট্রে সেসব রাজনৈতিক পক্ষের শরিকানা যে মূলধারার সংবাদ মাধ্যম কিংবা রাজনৈতিক বিশ্লেষক বা মূলধারার বুদ্ধিজীবীদের দৃষ্টি এড়িয়ে গেছে গত কয়েক দশক ধরে, তা যেন ক্রমেই স্পষ্ট হচ্ছে দু হাজার চব্বিশের গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর। নেতৃত্বদানকারী এই ছাত্ররা কারা, কারা ছিল এই আন্দোলনে, এসব নিয়ে অব্যাহত কৌতূহলের মুখে মাহফুজ আলমের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া বুধবার রাতের স্ট্যাটাসটি আমার চোখে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মাহফুজ আলমদের রাজনৈতিক বিশ্বাস, দীক্ষা এবং একটি ঐক্যবদ্ধ আন্দোলনের পর সেই ঐক্য ধরে রাখার ক্ষেত্রে যে সংকট, সেগুলো গভীরে গিয়ে বোঝার চেষ্টা না করলে আমরা হয়তো নতুন বাংলাদেশের রাজনীতি ধরতে পারবো না। আমার বিশ্লেষণে বাংলাদেশের প্রথম চুয়ান্ন বছরের রাজনীতি বাংলাদেশের সংবাদ মাধ্যম বা বুদ্ধিবৃত্তিক চর্চার জায়গায় থাকা কথা বলা, কলাম লেখা, টকশো করা মানুষেরা যেমন মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আর বিপক্ষ শক্তিতে ভাগ করেছেন, মানে ভেবেছেন মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ সহ যুদ্ধে যোগদানকারী দলগুলো একদিকে আর মুক্তিযুদ্ধের বিপক্ষে থাকা দল জামায়াতে ইসলামী এবং তার মিত্র দলগুলো আরেকদিকে, এই বাইনারিতে বিভক্ত। ঠিক তেমনি বাংলাদেশের নতুন প্রজন্ম যাদের নেতৃত্বে হয়েছে জুলাই আগস্ট আন্দোলন, বাংলাদেশে যারা জেনজি, যাদের বয়স তিরিশের নিচে, তাদের একটা বিরাট অংশের কাছে শাপলা চত্বর আর শাহবাগের ফয়সালা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। মাহফুজ আলম বলছেন, দু হাজার চব্বিশ সালে শাপলা শাহবাগের কর্মীরা কমরেডস হয়েছিল বলেই শেখ হাসিনার পতন ঘটেছিল। কিন্তু সেই কমরেডদের মধ্যে অবিশ্বাস তুঙ্গে পৌঁছেছে গত কয়েকদিনে। লাকি আক্তার সহ শাহবাগের বামপন্থী নেতাদের ধর্ষণ বিরোধী আন্দোলনে রাজপথে দেখে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের একটি অংশ আবার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসে যাবে এই আশঙ্কায় বিক্ষোভ শুরু করেন। গণজাগরণ মঞ্চ ঠেকাতে ইনকিলাব মঞ্চের ব্যানারে বুধবার রাতভর শাহবাগ পাহারা দেওয়া হয়। আর তারপর আজ বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ শাহবাগ সহ ঢাকার বেশ কিছু জায়গায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। মাহফুজ আলম কি বলছেন? আমার মতে মাহফুজ আলম মূলত একটা সহাবস্থানের পক্ষে বলছেন, কিন্তু আবার তিনি নিজেই সবাইকে বিশ্বাস করতে পারছেন না। দু হাজার চব্বিশ আন্দোলনের পতাকা তলে তারা যেহেতু সবাইকে জড়ো করেছিলেন, এখন তাই নেতৃত্বের জায়গায় বসে মন্ত্রিত্বে থেকে সম্ভবত একটা মধ্যপন্থার পক্ষে অবস্থান নিতে চাইছেন তিনি। ব্যাখ্যা করতে গিয়ে যেহেতু নাহিদ ইসলামের প্রসঙ্গ টেনেছেন, আমি ধারণা করি তারা ভাবছেন তাদের জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতেও এই সকল পক্ষকে জড়ো করার একটা জায়গা থাকা দরকার, সে ভাবনাটাও হয়তো কাজ করেছে। মাহফুজ আলম লিখছেন, দু হাজার চব্বিশের আন্দোলনে গিয়ে জামায়াতে ইসলামীর যুদ্ধাপরাধের কাফফারা দেওয়া হয়ে গেছে, বাংলা শব্দার্থে যার অর্থ দাঁড়ায় পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেছে, তেমনি দু হাজার চব্বিশের আন্দোলনে যোগ দিয়ে অনেক শাহবাগীও তাদের কাফফারা আদায় করে ফেলেছেন বা প্রায়শ্চিত্ত করে ফেলেছেন। ফেসবুকে দেওয়া দীর্ঘ পোস্টের শুরুতে মাহফুজ আলম লেখেন, জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন এ অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফফারা দিয়েছেন। আমিও বলেছি জামায়াতের যারা বাংলাদেশপন্থী তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন। জামায়াতের নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউই পাকিস্তানপন্থী নন। ফলে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে জামায়াত শিবিরের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। রাজধানীর শাহবাগে দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চের নেতৃত্বের আন্দোলন প্রসঙ্গে মাহফুজ আলম সেই ফেসবুক পোস্টে লিখেছেন, শাহবাগে যারা গিয়েছিল তাদের একটা বড় অংশ চেতনার অন্ধতায় পড়ে গিয়েছিল। অনেক ছাত্র তরুণ ইসলাম বিদ্বেষ থেকে না, বরং নিছক যুদ্ধাপরাধীর বিচারের দাবিতে উপস্থিত ছিল। তরুণ প্রজন্মের আবেগকে আওয়ামী লীগ ও বামপন্থীদের মুজিববাদী অংশ কাজে লাগিয়ে এদেশে মবক্রেসি কায়েম করেছিল, যার ফসল ছিল দীর্ঘ এক দশকের ফ্যাসিবাদী দুঃশাসন, বিরোধী দলীয় কর্মীদের গুম, খুন, ধর্ষণ ও নিপীড়ন। কিন্তু শাহবাগে অংশ নেওয়া অনেক ছাত্র তরুণী তাদের ভুল বুঝতে পেরে মুজিববাদী বয়ানের বাইরে যেতে চেয়েছেন, সেটাও উল্লেখ করে মাহফুজ আলম আবার লিখছেন, গত কয়েক বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে তারা অংশীজন ছিলেন, আহত ও নিহত হয়েছেন, তারা আমাদের সহযোদ্ধা, তারা আমাদের কমরেডস বটেন। এ অভ্যুত্থানে শক্তিশালী ভূমিকা রেখে তারা লীগ ও মুজিববাদের পরাজয় নিশ্চিত করেছেন। তারা ইতিমধ্যে তাদের রাজনৈতিক ভুলের প্রায়শ্চিত্ত তথা কাফফারা আদায় করেছেন। তার মানে মাহফুজ তার বিশ্বাসের জায়গা থেকে কয়েকটি বয়ান হাজির করেছেন। প্রথমত, জামায়াতের সঙ্গে যুদ্ধাপরাধের সংশ্লিষ্টতা ছিল, মাহফুজ আলম মূলত সেই বিশ্বাসের মানুষ। উনি আবার বলছেন, জামায়াতের অধিকাংশ বাংলাদেশপন্থী হলেও এখনো একটা ব্যতিক্রমী অংশ পাকিস্তানপন্থী। অন্যদিকে মাহফুজ আলম শাহবাগ পরবর্তী দীর্ঘ ফ্যাসিবাদী দুঃশাসনের জন্য সরাসরি শাহবাগকে দায়ী করেছেন, কিন্তু বামপন্থীদের আবার তিনি মুজিববাদী আর মুজিববাদ বিরোধী এই দুই ভাগে ভাগ করেছেন। তার মতে কাফফারা আদায় হয়েছে শুধুমাত্র বামপন্থী মুজিববাদ বিরোধী অংশের। গণজাগরণ মঞ্চ সংশ্লিষ্ট ব্যক্তিদের হত্যার পটভূমি তৈরি না করতে আহ্বান জানিয়ে মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, সাবেক শাহবাগী যারা অভ্যুত্থানের ভেতর দিয়ে নিজেদের ন্যায্য অবস্থান ব্যক্ত করেছেন, লড়াই করেছেন, তাদের কোনোভাবেই বধযোগ্য করে তোলা যাবে না। যাকে তাকে শাহবাগী ট্যাগ দিয়ে অভ্যুত্থান উত্তর সময়ে বৃহত্তর সংহতির সম্ভাবনাকে নস্যাৎ করা যাবে না। শাপলাপন্থী কেউ যদি ভাবেন লীগ বিরোধী ও অভ্যুত্থানের পক্ষের সাবেক শাহবাগীদের শত্রু ও বধযোগ্য বানিয়ে তাঁরা সফল হবেন, তা কিন্তু হবে না। আপনি শাপলার হয়ে মবক্রেসি ও বিচারহীনতার দাবি করলে আপনিও তো শাহবাগী হয়ে উঠবেন নাকি? কিন্তু ঐক্য কি এত সহজ? শাপলার সকলেই যে একপন্থী নন সেটা আবার পরিষ্কার হয়েছে মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাসে। বাংলাদেশের বর্তমান রাজনীতির জটিল সমীকরণ বুঝতে বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর রাজনীতির বিভিন্নতার ধারাগুলো উপলব্ধি করতেও বোধহয় এই স্ট্যাটাসটি খুব জরুরি একটি পাঠ। শাপলাপন্থী মানেই যে জামায়াতে ইসলামী নয় সেটা মনে করিয়েছেন মাহফুজ আলম। মাহফুজ আলম লিখেছেন, অনেকেই হয়তো খেয়াল করেন না, অধিকাংশ শাপলার কর্মীরাই আসলে জামায়াতের আকীদা অর্থাৎ বিশ্বাস ও কর্মপন্থা ও নেতৃত্ব বিরোধী। শাপলার অনেক নেতৃত্বই জামায়াতের আলেম ও পীরপন্থা বিরোধিতার শিকার। এমনকি অনেকেই জামায়াত ও শিবির নেতাদের কর্তৃক নিগৃহীত ও নিপীড়িত হয়েছেন। কিন্তু জামায়াত সফলভাবেই তাদের প্রক্সি হিসেবে ব্যবহার করতে পেরেছে, যেমন লীগ শাহবাগীদের ব্যবহার করেছে। শর্ষিনার পীরের অনুসারী যে মাদ্রাসায় পড়তেন জুলাই আগস্ট আন্দোলনের এই নেতা মাহফুজ আলম, তিনি নিজে সেখান থেকে শাপলায় এসেছিলেন পাঁচই মে হেফাজতে ইসলামীর সমাবেশের আগে ছয়ই এপ্রিল দু হাজার তেরো সালের ছয়ই এপ্রিল নবীজিকে অবমাননার প্রতিবাদে ডাকা লং মার্চ কর্মসূচিতে। মাহফুজ লিখছেন, আমি নিজে শাপলায় এসেছিলাম লং মার্চে নবীজির প্রতি ভালোবাসায়। পাঁচই মেতে আমি আসতে পারিনি, কিন্তু যুদ্ধাপরাধের বিচার ও জামায়াত নেতাদের ভূমিকা নিয়ে আমাদের আগ্রহ ছিল না। আমরা মূলত নবীজির সম্মান ও ভালোবাসা সামনে রেখে ঢাকায় এসেছিলাম। আমি শর্ষিনাপন্থী যে মাদ্রাসায় পড়েছি সেখানে জামায়াত নেতাদের ভ্রান্ত আকীদার অনুসারী হিসেবে গণ্য করা হতো, আর জামায়াত নেতাদের ফাঁসিকে দেখা হতো তাদের আলেম ও সহি ইসলাম বিরোধিতার ফসল হিসেবে। জামায়াতকে আমরা ছোটবেলা থেকে আলেম ওলামা বিরোধী হিসেবেই জেনে এসেছি। অথচ মাহফুজ বলছেন সেই জামায়াতে ইসলামী সফলভাবেই শাপলায় যোগদানকারীদের তাদের প্রক্সি হিসেবে ব্যবহার করতে পেরেছে, যেমন লীগ শাহবাগীদের ব্যবহার করেছে। অর্থাৎ মাহফুজ আলমের মোদ্দা কথা, শাহবাগের সুফল ঘরে তুলেছে আওয়ামী লীগ আর শাপলারটা জামায়াতে ইসলামী। যদিও শাপলা চত্বরে জড়ো হয়েছিলেন জামায়াতের হাতে নিগৃহীত আলেম ওলামার অনুসারীরা। এ স্ট্যাটাসে তাই চরমপন্থী কোনো গোষ্ঠীর হাতে তৌহিদি জনতার নেতৃত্ব ছেড়ে না দিতে আহ্বান জানিয়েছেন মাহফুজ আলম। এ প্রসঙ্গে তিনি লেখেন, তৌহিদবাদী জনতার নেতৃত্ব যেন ফ্রিঞ্জ এলিমেন্টের অর্থাৎ চরমপন্থী গোষ্ঠীর হাতে না গিয়ে মূলধারার হকপন্থী আলেমদের হাতে থাকে, এ আশা রাখি। মূলধারার আলেমরা আশা করি গণ অভ্যুত্থানের পক্ষে, দেশের পক্ষে দাঁড়িয়ে শাহবাগের মবক্রেসি ও বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়াবেন, নিজেরা যে সংস্কৃতির অনুসরণ করবেন না। এক্ষেত্রে আমরা মজলুম ও গণতান্ত্রিক মূলধারার আলেমদের পক্ষেই থাকব। তার মানে মাহফুজ আলম ঐক্যের ডাক দিলেও এখানেও পক্ষ বিপক্ষ থাকলো। কে মূলধারার আলেম, কে নয়? জামায়াতকে আলেম ওলামা বিরোধী বলে মাহফুজ আলম কি জামায়াতে ইসলামীকে মূলধারার বাইরে রাখলেন? এছাড়াও মাহফুজ আলম বলছেন, পুরনো শাহবাগী যারা এখনো শাহবাগের প্রাণভোমরা, মুজিববাদ, ভারতপন্থা ও শেখ পরিবারের প্রতি আনুগত্যকে নিজেদের আদর্শ বলে মনে করে, তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া উচিত হবে না। এদের বিচার শুরু হয়েছে, শেষও হবে। তার মানে ঐক্য সহজ নয়। শাপলাপন্থীদের মধ্যে কে বেশি ন্যায্য এই নিয়ে তর্ক যেমন শাপলায় যোগ দেওয়া এই তরুণের ভেতরেও তীব্র, তেমনি তিনি মনে করাচ্ছেন যে শাহবাগের সাংস্কৃতিক বন্দোবস্তে টুপি দাঁড়ির কারণে উনো মানুষ হিসেবে ইসলামোফোবিয়ার শিকার হয়েছিলেন তিনি নিজেও। কাজেই শাহবাগের এক দলকে মাহফুজ কমরেড ভাবেন, আরেক দলের বিচার চান। এখন মাহফুজ আলমের বিবেচনা মেনে কাউকে ক্ষমা, কাউকে বিচার করতে সকলে প্রস্তুত কিনা সে প্রশ্ন তো রয়েই যায়। তাহলে শাপলা শাহবাগ বিতর্কের ভবিষ্যৎ কি? উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার শাপলার গণহত্যার বিচারের উদ্যোগ নিয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা শাপলার হত্যাযজ্ঞ ডকুমেন্টেশনের অর্থাৎ নথিপত্র সংগ্রহের কথা বলেছেন। আশা করি শাপলায় শহীদ মাদ্রাসা ছাত্র ও আলেমদের বিরুদ্ধে যে নির্বিচার হত্যাযজ্ঞ চালিয়েছে বর্বর শেখ হাসিনা, তার সুষ্ঠু তদন্ত, ডকুমেন্টেশন ও বিচার নিশ্চিত হবে। অন্যদিকে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস ও বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর কার্যালয়ের সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান গত দোসরা মার্চ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস শাপলা চত্বরে আন্দোলনকারীদের ওপর দমন পীড়ন, দেলাওয়ার হোসেন সাঈদীর রায়ের পর আন্দোলনকারীদের ওপর পুলিশি বর্বরতা এবং বছরের পর বছর ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে সংঘটিত সব নৃশংসতা নথিভুক্ত করার ওপর জাতিসংঘ কর্মকর্তাদের কাছে গুরুত্বারোপ করেছেন।
দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর সহ সারা দেশে হেফাজতে ইসলামীর নেতাকর্মীদের হত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ নয় জনকে আসামি করা হয়েছে এবং গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। কাজেই বাংলাদেশের রাজনীতির পাঠ আর এর ইতিহাস বিবেচনায় আমার বিশ্লেষণ, মুক্তিযুদ্ধের পর সম্ভবত শাপলা আর শাহবাগ হতে যাচ্ছে বাংলাদেশকে বিভক্তকারী সবচেয়ে বড় ঘটনা, যা নিয়ে তর্ক, বিবাদ এবং মাহফুজ আলমের ভাষায় একে অপরকে ট্যাগিং এবং বধযোগ্য করে তোলা দুই অব্যাহত থাকবে। এখন এর ফয়সালা রাজপথে হয় নাকি বধে হয় তা দেখতে অপেক্ষা করতে হবে। বিচারে হবে না সেটা নিশ্চিত, কারণ বাংলাদেশে একের জন্য যা ইনসাফ অপরের জন্য যে তা নয় তারই প্রমাণ।